হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং। এখন তোমার সকাল কটা হবে, ছটা থেকে সাড়ে ছটার মতন বাজে। তো আমি বাইরে চলে এসেছি কিছু কারি পাতা তুলতে। তো কারি পাতা তুলতে এসে ভাবলাম বাইরের দৃশ্যটা একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো কত সুন্দর লাগছে, সূর্য এখনও ওঠেনি, কেবল লাল হয়ে আছে আকাশটা, খুব সুন্দর লাগছে। হালকা হালকা কুয়াশা, হালকা হালকা ঠান্ডা, এত সুন্দর লাগলো দেখতে আমার পরিবেশটা। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই ভিডিওটা, তাই না? যখন বাইরে যখন এসেছি। তো এই দেখো ওমের জন্য, ওমের মানে ওমের স্কুলের জন্য এখন আমি টিফিন রেডি করছি। এটাই প্রতিদিনকার কাজ, ঘুম থেকে উঠেই আমার। তো দেখো কারি পাতাগুলো নিয়ে এসেছিলাম, কারি পাতা দিয়ে একটু টিফিনটা তৈরি করে দিচ্ছি। তো ওদের তো স্কুলে এক একদিন এক রকম টিফিন ওকে আমাকে করে দিতে হয়, নাহলে একই যদি টিফিন রোজ রোজ দিই সেটা খেতে চায় না, সেই জন্য আমি এক একদিন এক এক রকম টিফিন বানিয়ে দিই। তারপরে দেখো টিফিন রেডি আমার, টিফিন রেডি করে ওমকে ডাকতে চলে এসেছি। তো ওম ঘুম থেকে উঠে রেডি হয়ে বসে পড়েছিল, দিয়ে আমি হরলিক্সটা দিয়েছি, হরলিক্স খাচ্ছে। এই দেখো এখন একদম পুরো রেডি, একদম রেডি হয়ে দেখো টুপিটাকে দেখছি ব্যাগের মধ্যে রেখে দিয়েছে। এদিকে টুপি আমরা খুঁজে বেড়াচ্ছি, তারপর দেখছি ব্যাগের মধ্যেই টুপি আছে। তো ব্যাগ থেকে টুপিটা বের করে পরে নিল, কারণ বাইরে ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা আছে বাইরে। এখন সকাল তো একদমই সকাল, ধরো ঠান্ডাটা ভালোই আছে বাইরে, সেই জন্য বললাম টুপিটা পরে নে। এই দেখো এখন সূর্য উঠে গেছে, কিন্তু হালকা হালকা কুয়াশা আছে, ঠান্ডাটাও ভালোই পড়ছে। এখন ঠান্ডাটা হালকা হালকা ভালোই পড়ছে, ভালোও লাগছে। ঠান্ডাটা এত সুন্দর লাগছে যে খুব সুন্দর। আমার আমার এমনিতেই ঠান্ডা মানে শীত সময়টা আমার খুব ভালো লাগে, শীতকালটা। ঠান্ডাটা আমি খুব ভালো উপভোগ করছি, অল্প অল্প ঠান্ডা পড়ছে, ভালোই লাগছে। তারপরে দেখো বই খাতাগুলোকে এবার ঠিকঠাক করে রাখি, এই তো কাজ, তাই না? কীভাবে বই খাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে যায় দেখতে তো পাচ্ছ। তোমাদেরকে তো প্রতিদিনই শেয়ার করি ভিডিওগুলো আমি। আর দেখো বইয়ের আলমারিগুলোকে দেখো কীভাবে রেখেছে, এগুলোকে একদিন বসতে হবে আমাকে বইগুলোকে গোছাতে, কী অবস্থা করে রেখেছে। দিয়ে বলবে আমার এই বইটা হারিয়ে গেছে, ওই বইটা হারিয়ে গেছে, এই খাতাটা পাচ্ছে না, ও চলতে থাকে এরকম। আর দেখো পরীক্ষাগুলো হয়ে গেছে, তো কোশ্চেন পেপারগুলো দেখো কীভাবে রেখে দিয়েছে এখানে, ওগুলো ঠিক করে রাখতে হবে। তো চলো সব বই খাতাগুলো ঠিকঠাক করে রাখি, তারপরে একদিন অন্যদিন বই খাতাগুলোকে গুছাতে বসতে হবে। দেখতেই পেলে কত মানে এমন করে রেখেছে যে কি বলবো। তারপরে এই ঘরে চলে এসেছি, এবার খাটটাকে গোছাতে শুরু করলাম। তো দেখতে পেলাম যখন বসেছিলে বসেছিল সাইডে কত মানে কি অবস্থা হয়েছিল, তখন তো আর কিছু গোছানো যায় না, তাই জন্য ওম বেরিয়ে যাওয়ার পরে দেখো আবার খাটটাকে গোছাতে চলে এসেছি। আর বইয়ের তাকগুলোকে আর বইগুলোকে নিয়ে আর বলো না ওকে, প্রতিদিন কালকেই যেমন রাত্রেবেলায় আমাকে বলছে মামার ওই বইটা কই, খুঁজে পেলো না, আমরা থাক পরে খুঁজবো। ওইভাবে যদি বই খাতাগুলোকে রাখে তাহলে কীভাবে খুঁজে পাবে বলো তো? দিয়ে তারপর আমি বললাম থাক পরে একদিন গোছাবো, তো সব ঠিকঠাক করে রেখে দেবো। তো আজকে আর ভাবছি আজকে আর টাইম হবে না আমার, এইদিকে কাজ করতে করতে হয়ে যাবে। আজকে ভাবছি রাত্রের দিকে ওটাকে নিয়ে বসবো, বইটাকে নিয়ে সন্ধ্যের দিকে, তখন ও পড়বে আর আমি ওগুলো গোছাবো। তারপরে দেখো খাট পরিষ্কার করা হয়েই গেল। আর এই দেখো ঠান্ডার সময় তো এখন শতরঞ্জিটা পেতে রাখি সামনেটা আমি, রাত্রিবেলা না ঠান্ডা ভালোই লাগে, তো শতরঞ্জিটা পেতে রেখেছিলাম রাত্রিবেলাতে, তখন তো সকাল।
তুলে ফেললাম, তুলে ভাঁজ টাজ করে রাখলাম। তারপরে দেখো সব কাজ টাজ করে মানে যা কাজ থাকে সব কাজগুলো করে রান্নাঘরের দিকে চলে আসলাম। তো রান্নাও কমপ্লিট আমার। এবার গ্যাসটাকে পরিষ্কার করে নিই, রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, সব রান্নাই হয়ে গেছে, সব রান্নার ভিডিও আর করা হয়নি, তো সামান্য ভিডিওটাই করলাম। তারপরে বাইরে চলে এসেছি জামা কাপড়গুলোকে দেখতে, মানে কী কী জামা কাপড় শুকিয়েছে দেখি। রোদটা ভালোই উঠেছে এখন, জানো তো, ভালোই রোদ উঠেছে, মনে হচ্ছে সবই শুকিয়ে যাবে। দেখা যাক কী কী শুকাচ্ছে। আর না শুকালে দেখো সব উল্টিয়ে পাল্টিয়ে রেখে গেলাম। এবার তো স্নান করতে ঢুকবো, তো একবার করে ভাবলাম উল্টিয়ে দিই তাহলে ভালো শুকিয়ে যাবে, তাই না? দেখো মাত্র এই কটা শুকিয়েছে, তো রেখে দেখো আমার স্নানও কমপ্লিট হয়ে গেল। ওগুলোকে রেখে আমি স্নান করতেই চলে গেছিলাম ফার্স্টে। তো ভাবলাম এসে ওগুলোকে গোছাবো, আগে স্নানটা করে নিই তারপরে গোছাবো। তোকে স্নান করে দেখো চুল টুল আঁচড়ে গায়ে মুখে ক্রিম টিম মেখে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এগুলো তো সেই জামাগুলো যেগুলো স্নান করে আগে তুলেছিলাম, তখন তো আর গোছাইনি, রেখে চলে গেছিলাম স্নান করতে। দিয়ে এবার গুছিয়ে নিলাম। দিয়ে এবার একটু বাইরে যাই ভাবছি, বাইরে একটু রোদে গিয়ে দাঁড়াই, চুলটাও ভেজা হয়ে আছে, তো সেই জন্য বাইরে আসলাম। আর বাইরে যখন আসলাম তাহলে ভাবলাম দেখে নিই কী কী জামা কাপড় শুকিয়েছে, যখন বাইরে এসে দাঁড়িয়েছে, তাই না? আর বাইরে এত রোদ, কি বলবো গো, প্রচণ্ড রোদ উঠেছে তো আজকে, তাকাতে পারছি না, তাই হচ্ছে এত রোদে। দেখো এ কটা শুকিয়েছে, আর বেশিরভাগই ভেজা ভেজা হয়ে আছে। আসলে প্যান্টগুলোই শুকায়নি, প্যান্টের কোমরগুলো তো একটু মোটা থাকে, তাই না, গার্ডার দেওয়া থাকে, ওই গার্ডারের জন্য ওগুলো শুকায়নি। ওগুলো থাক তাহলে, আমি ঘরেই যাই, থাকা যাচ্ছে না রোদে, রোদে খুব মানে একদম অস্বস্তি করছে, তাই মনে হচ্ছে ঘরে গিয়ে বসি, প্রচণ্ড রোদ উঠেছে। আর আরেকটু ঠান্ডা না পড়লে মনে হচ্ছে ঘরে মানে রোদে এসে বসা যাবে না, যখন আরেকটু ঠান্ডা পড়বে তখন ভালো লাগবে রোদে বসতে, এখন থাকা যাচ্ছে না। তো ভাবলাম না যাই, ঘরে যাই, পরে বাইরে আসবো, যখন ওম আসবে তখন বাইরে আসবো আবার। আর দেখো টিভিটা চালিয়ে চলে গেছিলাম, টিভিটা অফ করতে ভুলে গিয়েছিলাম, টিভিটা চালিয়ে চলে গেছিলাম। তো এবার টিভিটাই দেখি বসে বসে, তাই না? তারপরে দেখো ওম চলে আসলো, আমি ওগুলো গোছাতে গোছাতে ওম বাড়িও চলে আসলো। তারপরে দেখো ওম স্নান, ওমের স্নান কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া করে আমরা সব আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসলাম। বেশিরভাগই শুকিয়ে গেছে, একটা কি দুটো দেখলাম বাইরে মেলা আছে, এগুলো চলো এগুলো আমি গুছাই, গোছাতে গোছাতে তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর আর ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট এবং অবশ্যই সবাই শেয়ার করে দিও। বাই।